সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। ছোট ভাই, আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা কোন?
ভাই আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
উত্তরে।
জি, আর ফোন নাম্বার হচ্ছে 01973634898। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা প্রিয় দর্শক, সব বিস্তারিত বলা থাকলো। যদি আপনাদের যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে,
জি জি, শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে এবং যে ছাগলটা পছন্দ হয় পার পিস 2000 টাকা অ্যাডভান্স করবে, অবশিষ্ট টাকা ওনার নিকটতম বাস স্ট্যান্ডে রিসিভ করার সময় বাদবাকি টাকা দিয়ে দিবে।
রাইট। এই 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 ছাগলটা কি ছাগল এত বড়?
এটা একটা মা ছাগল এবং ফুল প্রেগনেন্ট ভাই।
ফুল প্রেগনেন্ট।
জি, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা এই দেখেন, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি, এটার বয়স 4 দাঁত ভাই।
বয়স কি হয়েছে স্যার? 4 দাঁত।
জি জি, এই ছাগলটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
দাম কত রাখবেন? 32,000।
জি ভাই।
32,000 টাকার মধ্যে 2,000 টাকা বায়না দিলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছায় দেবেন, এই তো?
জি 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 ভাই, বাদ বাকি টাকা রিসিভ করার সময় দিয়ে দিবে সুপারভাইজারের হাতে।
বাদ বাকি টাকা ওইখানে নেবেন। প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো, এক
জি জি, অথবা আমাদের খামারে এসে নিয়ে যেতে পারবেন।
পারবেন। এই ছাগলটা নিলে 1 মাস পরই বাচ্চা দিবে।
জি জি,
যদি আল্লাহ চায় তো দুটো বাচ্চা দেয়, তাহলে অনেক সুন্দর হবে। এই দেখেন পেটের সাইজ দেখেন, খুব ভালো এবং বড় ছাগল। এই যে দূর থেকে দেখা দিচ্ছি, বিশাল একটা ছাগল।
বড় ছাগল, বিশাল ছাগল। জি ভাই।
ভাই মানিক জোর মনে হচ্ছে
ভাই জি, একদম গোল্ডেন কালার, দুইটাই আপনার তোতাপুরি জাতের মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা না?
দুটাই মেয়ে বাচ্চা, একই জোড়ার একই মায়ের, খুব চঞ্চল ভাই।
এই দেখেন, গত সপ্তাহে গত রবিবারের ভিডিওতেও এরকম দুটো কালারের বাচ্চা ছিল।
জি, একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ছিল, দুটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর এই দুটোই মেয়ে বাচ্চা। ভাই বয়স কত হয়েছে?
এগুলোর বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দাম কত রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই। ভাই এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম 25,000 টাকা।
25,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনার। এ দেখেন 12,500 টাকা পিস পড়বে। আপনি বাংলাদেশের যে জায়গার থেকে অর্ডার করেন, লড়ুক লড়ুক, যে জায়গার থেকে অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত ভাই নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে। আর 1 টাকাও খরচ দেওয়া লাগবে না। দুটো ছাগলে খালি 4,000 টাকা বায়না করবেন।
জি জি জি
দুটো বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, নিতে পারেন। ভাই কি বাচ্চা ভাই এই দুটো?
জি ভাই, এই দুইটাই আপনার একটা বিটলের খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা,
এটা সামনেরটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। খাসি বাচ্চাটার গ্রোথ অনেক সুন্দর, ওইটা মেয়ে বাচ্চা।
জি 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 জি, এটা মেয়ে বাচ্চা, একই জোড়ার ভাই।
যদি কেউ মনে করেন খাসি মেয়ে বাচ্চা নেবেন, নিতে পারেন।
জি জি
যদি কেউ মনে করেন যে আমি ভেঙে ভেঙে নেবো, তাও নিতে পারবেন, তাই না ভাই?
জি জি ভাই।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
জি ভাই, এই বাচ্চা জোড়ার বয়স আপনার 4 মাসের একটু নিচে হবে।
4 মাসের একটু নিচে।
জি ভাই।
দাম কত রাখবেন একসাথে দুটো?
ভাই এই জোড়াটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে 25,000, মানে এগুলো 12,500 টাকা পিস পড়লো। খালি আপনি বাংলাদেশের যে জায়গা থেকে হোক মানে স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়ের কাছে অর্ডার করবেন।
জি জি
এই ভিডিওর
জি, খাসির বাচ্চাটা নিলে আপনার 14,000 টাকা পড়বে ভাই।
খাসি বাচ্চাটা 14,000, এই যে সব রকমভাবে বলা থাকলো, নিয়েন। আর যদি কেউ বড় খাসি পালতে চান এই খাসি বাচ্চাটা নিয়ে নিন, এই খাসি বাচ্চাটা অনেক বড় হবে, সুন্দর।
জি জি
ভাই এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই, এই দুইটাও আপনার মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি জি জি,
দেখেন বাচ্চাগুলো কিন্তু বড় সড়ো এবং কালার, নাক, কান, মুখ।
একদম আনকমন,
ভাই বয়স কি হয়েছে?
দুটোই আপনার কলিজা কালার। এগুলো আপনার মোটামুটি 5 মাসের মতো বয়স ভাই।
5 মাসের মতো। এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
জি জি, এই দুটো বাচ্চা একসঙ্গে আপনার আলাদা নিলে 15,000 টাকা পিস, একসঙ্গে নিলে জোড়া 29।
একসঙ্গে নিলে জোড়া 29।
জি ভাই।
এই যে যদি কেউ খামার করেন এই দুটো মেয়ে বাচ্চা একসাথে নিয়ে নিয়ে একসাথে মানুষ হবে দুটো।
জি জি
ভাই মা বাচ্চা না?
ভাই। জি, মা বাচ্চা সেট ভাই।
মায়ের ওলান দেখেন, একটু দুধের ছাগল। মায়ের বয়স কি হয়েছে ভাই?
জি জি, মায়ের বয়স হবে মাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি, বাচ্চাগুলোর বয়স 1 মাস।
আর বাচ্চাগুলোর বয়স কি কি বাচ্চা?
আপনার এই লালটা মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা আর এটা পাঁঠার বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা। এটা হচ্ছে আপনার পাঁঠার বাচ্চা।
দেখেন একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, আর এই যে মা, মানে একটা খামার হয়ে যাবে।
জি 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 জি
ভাই দাম কত রাখবেন এই সেট?
জি ইনশাআল্লাহ। এই সেটটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
32,000।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে 32,000 টাকায় তিনটে ছাগল, একটা পাঁঠাও আছে সাথে আবার, তাই না?
3টা ছাগল। <laughs> জি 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 ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? মেয়ে বাচ্চা।
জি, নিউ অ্যাডাল একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এর আগে আমরা দুটো বড় মেয়ে বাচ্চা দেখাইছি।
জি জি জি
এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, যারা খামার করবেন মনে করতেছেন, এই বাচ্চাগুলো প্রায় নিউ অ্যাডাল্ট পর্যায়ে চলে আসছে, দেখেন
জি, এগুলো 1 থেকে 1.5 মাস পারলে আবার ইনশাল্লাহ হিটে চলে আসে।
হিটে চলে আসবে, খামারে মানে প্রোডাকশানে চলে যাবে খামার।
জি ভাই।
ভাই দাম কত রাখবেন?
জি জি, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
15,000।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দিই ভাই।
ভাই কি বাচ্চা ভাই এটা?
<laughs> গোল্ডেন কালার একটা তোতাপুরি জাতের একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই,
খাসির বাচ্চা দেখেন, বাচ্চাটার গেট আপ দেখেন।
অনেক সুন্দর ভাই।
যদি কেউ পালেন খাসি তাহলে এগুলো নিন।
জি জি, এই বাচ্চাটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 15,000 টাকা।
ভাই দাম কত রাখবেন এটা? বয়স কত হয়েছে?
এটা আপনার 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স।
জি ভাই।
এই যে ডেলিভারি বিকাশ ওর মধ্যেই।
জি, সম্পূর্ণ এর মধ্যে ভাই।
ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
এই দুইটা দুই মায়ের, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে এটা?
জি ভাই। আপনার এই যে সামনের এই প্রিন্টেডটা, এটা হচ্ছে খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা, বয়স কি?
জি ভাই। বয়স, খাসির বাচ্চাটার বয়স আপনার 4 মাসের একটু নিচে, দুইটা একই বয়স, সেম বয়সের।
সেম বয়স। ওইটা মেয়ে বাচ্চা।
জি জি, এটা মেয়ে বাচ্চা। এটা মেয়ে বাচ্চাটা আপনার পুরাটাই গোল্ডেন কালার।
কত ভাই কত দাম রাখবেন এই দুটো একসাথে?
এই দুইটা একসঙ্গে কোনো দরদাম করা যাবে না, একদম 23,500 টাকা।
23,500 টাকা।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ থাকবে।